চোদ্দই এপ্রিল তারিখে রাশিয়ার নৌবাহিনীর তিনটি যুদ্ধজাহাজ চার দিনের শুভেচ্ছা সফরে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। জাহাজগুলি চট্টগ্রাম ছেড়ে চলে যাবে ষোলোই এপ্রিল আগামীকাল। বাংলাদেশ নৌবাহিনীর এই খবর আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন। আপনারা এটাও জেনেছেন জাহাজগুলিকে ব্যাপকভাবে স্বাগত জানানো হয়েছে চট্টগ্রামে এবং সেটা জানিয়েছেন বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তারা। কিন্তু এই বাসি হয়ে যাওয়া খবর আপনাদের জানাতে এই প্রতিবেদন করতে আসিনি। বাংলাদেশের সেনাপ্রধানের হঠাৎ রাশিয়া সফর এবং সেই সফর সেরে ফিরে আসার ঠিক পরের দিন রাশিয়ার তিন তিনটি যুদ্ধজাহাজের এই চট্টগ্রামে আসার মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা এবং থাকলে কি সেই সম্পর্ক, সেটা বলতেই এই এপিসোড। কারণ ক্যালকাটা ডায়ালগস থেকে আমি মনোজ দাস শুধু খবর দিই না, আমি খবরের অন্তরালের খবর খুঁজে দেখার চেষ্টা করি এবং এই দর্শক শ্রোতাদের কাছে পেশ করি আমার সেই খুঁজে দেখাটা। এই প্রতিবেদনে সেটাই করতে চেয়েছি। বাংলাদেশের সঙ্গে রাশিয়ার সম্পর্ক, যাকে নারীর সম্পর্ক বলে ঠিক তা নয় বটে, তবে জন্মের একটা সম্পর্ক অবশ্যই আছে। বাংলাদেশের জন্মের পেছনে ভারতের পরেই যে দেশটির অবদান তার নাম সোভিয়েত রাশিয়া। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে পাকিস্তানকে মদদ দিতে আমেরিকা পাঠিয়েছিলেন তাদের পাঠিয়েছিল তাদের নৌবহর, কিন্তু সেই নৌবহরের আশা আটকে দেয় সোভিয়েত রাশিয়া পাল্টা নৌবহর পাঠিয়ে। না পাঠালে ইতিহাস অন্যরকম হতে পারত। কিন্তু সেই রাশিয়ার সঙ্গে সেভাবে সম্পর্ক নিকট হয়নি শেখ মুজিব নিহত হওয়ার পর। বাংলাদেশের পরবর্তী শাসকরা ক্রমশ বেশি করে আমেরিকা ও চীনের প্রভাবে চলে গেছে। অবস্থার কিছুটা পরিবর্তন হয় শেখ হাসিনা প্রথমবার ক্ষমতায় আসার পর। তিনি রাশিয়া থেকে মিগ টোয়েন্টি নাইন বিমান কেনার চুক্তি করেন, কিন্তু সেই চুক্তি কার্যকর হওয়ার আগে নির্বাচনে তার সরকারের পতন ঘটে। খালেদা জিয়া সরকার তৈরি করেন সরকার তৈরি করেন খালেদা জিয়া, এবং তিনি আবার রাশিয়ার সঙ্গে সেই বিমান মিগ বিমান ক্রয়ের চুক্তিটি বাতিল করে দেন। দু হাজার নয় সালে শাসন ক্ষমতায় হাসিনার প্রত্যাবর্তনের পরও রাশিয়া বাংলাদেশ সম্পর্কে তেমন কিছু উন্নতি হয়নি, বরং আমেরিকা আর চীনের প্রভাবে তুলনায় রাশিয়ার প্রভাব কিন্তু নিষ্প্রভ। এই অবস্থায় নতুন উদ্বেগ তৈরি করেছিল রুশ ইউক্রেন যুদ্ধ। দু হাজার বাইশে যুদ্ধ শুরু হওয়ার পর আমেরিকা সমেত পশ্চিমী দেশগুলি স্যাংশন বা নিষেধাজ্ঞা জারি করে রাশিয়ার বিরুদ্ধে। তার আগে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তি সম্পন্ন হয়ে গেছে ঢাকা মস্কোর সঙ্গে। কিন্তু মার্কিন চাপের মুখে ঢাকা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যন্ত্রাংশ বহনকারী একটি রাশিয়ান জাহাজকে চট্টগ্রাম সীমান্তে চট্টগ্রাম বন্দরে প্রবেশ অধিকার, চট্টগ্রাম বন্দর নয়, তার অনেক আগেই বাংলাদেশের জলসীমার মধ্যে সেটাকে প্রবেশ অধিকার দিতে অস্বীকৃতি জানায় শেখ হাসিনার সরকার, মানে ঢাকা বাংলাদেশ। কারণ কারণ এই যে এটা ছিল মার্কিন নিষেধাজ্ঞার অধীনে, মানে ওই যে বললাম স্যাংশন জারি করেছিল ইউক্রেনের সাথে যুদ্ধের প্রেক্ষিতে। এর পরপরই ঢাকা করল কি, মার্কিন নিষেধাজ্ঞার অধীনে একটা দুটো নয়, ঊনসত্তরটি রাশিয়ান বাণিজ্যিক জাহাজের উপর নিষেধাজ্ঞা ঘোষণা করতে বাধ্য হয় বাংলাদেশ, এবং এই জাহাজগুলি বাংলাদেশে প্রবেশ করতে পারেনি। সেটা দু হাজার বাইশ সাল। কিন্তু এক বছরের মাথায় পরিস্থিতির পরিবর্তন অনেকটা ঘটে গেল। পরিস্থিতির পরিবর্তন কি সেই পরিবর্তন? আমেরিকার চাপ অস্বীকার করে রাশিয়ার দিকে হাত বাড়ালো আবার বাংলাদেশের হাসিনা সরকার। কারণটা কি ছিল? কারণটা ছিল নির্বাচন। দু হাজার চব্বিশের জানুয়ারির গোড়ায় যে নির্বাচন হলো, বাংলাদেশ সংসদ নির্বাচন, সেটা হওয়ার আগে শেখ হাসিনার পতন ঘটাতে আমেরিকার নেতৃত্বে পশ্চিমের দেশগুলি যে লাগাতার বলে যাওয়া শুরু করলো নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে না, এবং সেটা যদি না হয় তাহলে বাংলাদেশের এই মানে এই নির্বাচনের বিরুদ্ধে আর তারা কথা বলবে সমস্ত পশ্চিমী বিশ্ব। এবং তারা বলেই দিল এই নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে না, কারণ বিএনপিও কিন্তু এবং বেশ কিছু দল তারা কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। এই প্রচারের বিরুদ্ধে শেখ হাসিনার সঙ্গে একমাত্র থেকে শেখ হাসিনাকে সাহস জুগিয়েছে, শেখ হাসিনার সরকারকে মদত দিয়েছে ভারত। ভারতের আগ্রহে শেখ হাসিনা রাশিয়ার দিকে বন্ধুত্বের হাত বাড়ালেন। কারণ সহজ, কারণটা খুব সহজ, নির্বাচনকে আমেরিকা না মানলে এবং তার বিরুদ্ধে যদি বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নেয় তাহলে রাশিয়াকে যাতে পাশে পাওয়া যায় সেই উদ্দেশ্য গ্রহণ করল বাংলাদেশ সেইটা। সুতরাং দু হাজার তেইশের নভেম্বর মাসে, মনে রাখবেন ঠিক নির্বাচনের আগে দেড় মাস আগে, সেখানে নভেম্বর মাসে তিনটি রাশিয়ান যুদ্ধ জাহাজকে চট্টগ্রামে আসার অনুমতি দিল বাংলাদেশ। শুধু অনুমতি দেওয়া নয়, রাশিয়ার জাহাজের সঙ্গে মিলে যৌথ নৌমহড়া সেটাও দিয়েছিল বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশের দরকার ছিল নির্বাচনকে কেন্দ্র করে আমেরিকা ক্রুদ্ধ হলেও আর এক মহাশক্তি রাশিয়াকে যাতে পাশে পায়। আর রাশিয়ার কি প্রয়োজন ছিল? আমেরিকাকে দেখানো যে ইউক্রেনের ইউক্রেনের যুদ্ধের জন্য সমস্ত পশ্চিমী বিশ্ব তার পৃথিবীতে তার বিরুদ্ধে চলে গেলেও সে কিন্তু হতপ্রভ হয়নি, তার জোর কিন্তু কমেনি, তার পাশেও নতুন বন্ধুরা আসছে। এর ফলে, এই আসছেটা দেখানোর ফলে সেটা কি করা হলো, তিনটি যুদ্ধজাহাজ চলে এলো বাংলাদেশের চট্টগ্রাম। এর ফলে পঞ্চাশ বছর পরে মুক্তিযুদ্ধের, তারপর রাশিয়ান জাহাজ মুক্তিযুদ্ধের পর কিছুদিন তারা ওই মাইন পরিষ্কার করা হয়েছিল চট্টগ্রামের সমুদ্র বন্দরের সমুদ্রের নিচে যে সমস্ত মাইন পোতা হয়েছিল, বেশ কিছু জাহাজ ধ্বংসও হয়েছিল এই মাইনের ফলে। কিন্তু সেইগুলো তুলে নেওয়ার জন্য রাশিয়া তাদের জাহাজ টাহাজ পাঠায় এবং তারা প্রায় দেড় বছর ধরে তারা সমস্ত মাইন মুক্ত করে, চেষ্টা করে মাইন মুক্ত করে চট্টগ্রামকে। এবং সেই যে তারা চলে গিয়েছিল প্রায় উনিশশো তিয়াত্তরে, তারপর দু হাজার তেইশের এই তেইশে চলে এলো আবার রাশিয়ার জাহাজ ওখানে, মানে পঞ্চাশ বছর পর। তারপর আবার রাশিয়ার তিনটে জাহাজ, যুদ্ধ জাহাজ এখনো এলো, এখন এলো এই বাংলাদেশে দু হাজার তেইশের পর। এখনো সেই একই ভূ রাজনৈতিক হিসাব নিকাশ চলছে। দু হাজার তেইশে বাইডেন ছিলেন আমেরিকার রাষ্ট্রপতি, এখন আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। দুজনের রাজনীতির মধ্যে এবং বিশ্ব ভূ রাজনৈতিক হিসাবে অনেক পরিবর্তন তার মধ্যে আনার চেষ্টা করছেন তারা, অনেকটা পরিবর্তন এসছে। রাশিয়া আমেরিকার সম্পর্কের উন্নতি হয়েছে, আবার চীন আমেরিকার সম্পর্ক তার অবনতি হয়েছে। ভারত রাশিয়ার সম্পর্ক আগের মতোই শক্ত মাটিতে আছে। চীনের সঙ্গে রাশিয়ার সম্পর্ক কিন্তু কোনো দিনই খুব একটা ভালো ছিল না। তাহলেও এই ইউক্রেনের যুদ্ধের পর তারপরে কিন্তু একটু ভালো হওয়ার দিকে গিয়েছে। আবার দৃশ্যত চীন কিন্তু তার আগ্রাসী ভূমিকায় লাগাম পরিয়ে ভারতের সঙ্গে সদ্ভাব রাখছে। এসবই কিন্তু বাইরে বাইরে, মনে রাখতে হবে, এর কিন্তু ভেতরের খবর নয়, বাইরে বাইরে এগুলো চলছে। বাইডেন চলে গেছেন বটে, কিন্তু বাংলাদেশ এবং বিশেষ করে বঙ্গোপসাগরকে ঘিরে বৃহৎ শক্তিদের নিজের নিজের প্রভাব বিস্তারের খেলা কিন্তু সমানে চলেছে, কেউ ঢিল দেয়নি। আমেরিকার সামরিক কর্তা জেবি ভোয়েল, তিনি হাওয়াই দ্বীপপুঞ্জের ঘাঁটি থেকে হঠাৎ উড়ে এলেন ঢাকায় এবং এসে কি বলেছিলেন সে খবরগুলো এখন মোটামুটি বোঝা যাচ্ছে। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান এজন্যেই, ভোয়েলের চাপের জন্যে তিনি একটা করিডোর খুলতে চেয়েছিলেন আমেরিকার বাংলাদেশের ভেতর দিয়ে মায়ানমারের ভেতরে যাওয়ার, চীনের বিরুদ্ধে এগোবার জন্য। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান এই জন্য তড়িঘড়ি ছুটলেন রাশিয়ায়, কারণ তার মনে হয়েছে আমেরিকা বাংলাদেশকে তাদের নতুন একটা সেনা ঘাঁটি করবার চেষ্টায় আছে। সুতরাং ওয়াকার উজ্জামান ছুটলেন রাশিয়া, যাতে আমেরিকা ফ্রি হ্যান্ড না পায়। মনে রাখতে হবে, তার রাশিয়া যাওয়ার আগে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কিন্তু একটা কাঁচা খেলা খেলে এসেছেন। কাঁচা খেলাটা কি? তিনি চীনকে একেবারে খোলা আমন্ত্রণ দিয়ে এসেছেন, আপনারা চট্টগ্রামে আসুন, আমরা হচ্ছি সমুদ্রের guardian, we are the guardian of the ocean, সিও নয় ওশান, তার গার্ডিয়ান আমরা, সুতরাং আপনারা আমাদের ওপর দিয়ে ব্যবসা করুন, ভারতের ওই সাত রাজ্য যেটা সেভেন সিস্টার্স, সেখানে আপনারা আসুন। এইটাই বলে এসেছেন তিনি। এতে এই যে খোলা আমন্ত্রণ দিয়ে এলেন সে ইউনূস সাহেব, এতে খেপেছে শুধু ভারত নয়, খেপেছে আমেরিকাও। এই বিবদমান শিবিরের উত্তেজনার মধ্যে আর এক পক্ষ রাশিয়াকে এনে এই দুজনের মধ্যে উত্তেজনাটাকে ভাগাভাগি করে একটু নামিয়ে দিলেন। রাশিয়াকে এনে উত্তেজনায় রাশ টানলেন ওয়াকারুজ্জামান। একটা স্পষ্ট বার্তা দিলেন যে বাংলাদেশ চীনের দিকেও নেই, বাংলাদেশ আমেরিকার দিকেও নেই। ওই মোহাম্মদ ইউনূস গিয়ে যেটা বলে এসেছেন যেটা, সেটা তার কথা, এটা বাংলাদেশ তার মধ্যে নেই। আবার ওই যে ভোয়েল সাহেব যে কথাটা, আমেরিকার সেনাকর্তা, তিনি যেটা বলেছেন বাংলাদেশ তার দিকেও নেই। সুতরাং এই যে দুদেশের মধ্যে ঠান্ডা যুদ্ধ, এই যে এই যে ব্যাপারটা, এটা বাংলাদেশ কারোর দিকে নেই, বাংলাদেশ আছে বাংলাদেশের দিকে। বাংলাদেশ যেটা মনে করবে ভালো সেটাই করবেন তিনি। রাশিয়াকে এই যে আমন্ত্রণ জানালেন ওয়াকারুজ্জামান, এটাতে রাশিয়া তো নৌবাহিনী পাঠিয়ে আমন্ত্রণ গ্রহণ করে দিয়েছেন, যুদ্ধজাহাজ পাঠিয়ে তিন তিনটে। কিন্তু এই আমন্ত্রণ জানাবার ফলে ভারত লবি কি একটু শক্ত হলো? আমি কিন্তু মনে করি হলো। কেন? কারণ চীনের সঙ্গে রাশিয়ার সম্পর্ক এখন ভালো বটে, কিন্তু মনে রাখতে হবে ঐতিহাসিকভাবে চীন রাশিয়ার মধ্যে কিন্তু কোনো দৃঢ় মৈত্রী মৈত্রীর বন্ধন নেই। রাশিয়ার সঙ্গে ভারতের যেমন একটা মৈত্রীর বন্ধন আছে সেই সোভিয়েত আমল থেকে, সেটা কিন্তু চীনের সঙ্গে রাশিয়ার নেই। সোভিয়েত আমলও ছিল না, এখনো নেই। সবচেয়ে বড় কথা, চীনের সঙ্গে রাশিয়ার সীমান্ত নিয়ে যুদ্ধের কিন্তু লম্বা ইতিহাস আছে। এমনকি উনিশশো ষাটের দশকেও কিন্তু যুদ্ধ হয়েছে দুই দেশের। এছাড়া দু দেশের মধ্যে ঠান্ডা যুদ্ধও এখনো চলছে। এইখানেই এইরকম সম্পর্ক কিন্তু ভারত রাশিয়ার মধ্যে নেই। সুতরাং ওয়াকার উজ্জামান ওয়াকার উজ্জামানের রাশিয়া সফর এবং সঙ্গে সঙ্গে রাশিয়ার তিন তিনটে যুদ্ধ জাহাজের চট্টগ্রামে আসার ফলে ভুরু অবশ্যই কুঁচকে যাবে চীন এবং আমেরিকার। এই দুটো ঘটনাই বুঝিয়ে দিচ্ছে আগামী দিনে বাংলাদেশ নিয়ে সব পক্ষ টানাটানির লড়াইয়ে নামবে, কে কার দিকে কতটা টানতে পারে। আপাতত অ্যাডভান্টেজ কিন্তু ভারত রাশিয়া একদিকে, আর একদিকে চীনের। আমেরিকা অনেকটা পিছিয়ে। প্রথমে ভাবা গিয়েছিল ভারতকে সঙ্গে নিয়ে নতুন জুটি তৈরি করছে আমেরিকা। ট্রাম্প সাহেব এবং নরেন্দ্র মোদীর সেই তেরোই ফেব্রুয়ারির মিটিংটার কথা বলুন, ভাবুন। সেখানটায় ভাবুন যে ট্রাম্প যখন কেউ সাংবাদিকরা প্রশ্ন করলেন যে বাংলাদেশ নিয়ে, তার উত্তরে ট্রাম্প কি বলেছিলেন? বলেছিলেন বাংলাদেশের ব্যাপার সেটা ভারতের প্রধানমন্ত্রী দেখবেন, I will leave it to P M Narendra Modi. কিন্তু সেদিন ভাবা গিয়েছিল আমেরিকা এবং ভারত অনেকটা কাছাকাছি এসে বাংলাদেশের ব্যাপারে তাদের সিদ্ধান্ত মতো কাজ করবে, কিন্তু নানান কারণে কিন্তু এই জুটিতে ফাটল ধরেছে। আর সেই ফাটলের পথ ধরে তার একটা কারণ অবশ্যই ট্যারিফ, কিন্তু ট্যারিফটা বড় কারণ নয়। বড় কারণ হচ্ছে বাংলাদেশের দিকে ওই ভাওয়েলকে ভয়েলকে পাঠিয়ে যেভাবে আমেরিকা তার হাত বাড়াবার ইঙ্গিতটা দিয়ে দিল, সেই ইঙ্গিতটা ভারত কিন্তু পছন্দ করেনি। আর সেই ফাটলের পথ ধরে কিন্তু এই যে শক্ত হচ্ছে ভারত রাশিয়ার জোট, অর্থাৎ আমেরিকা ভারতের সম্পর্কের যে ঘন একটা ভাব দেখা গিয়েছিল, যে কোনো কারণেই হোক তার উপরে একটু যেন ছাপ পড়ছে, একটু যেন আড়াল এসে যাচ্ছে, আর সেই আড়ালের পথ ধরে শক্ত হচ্ছে ভারত রাশিয়ার সম্পর্ক। ব্যালেন্সিং এর খেলা খেলছে ভারত। সে যখন বলছে, যেমন ঠিক হয়েছিল যে ওই নতুন মুদ্রা তৈরি করার ব্যাপারে যেসব কথা বলেছিল ভারত, সেখান থেকে একটু পিছিয়ে এসে আমেরিকার ডলারকে সাপোর্ট দেওয়ার রাস্তায় যেমন গিয়েছে, তেমনি আবার আমেরিকার সব ব্যাপারে ভারত কিন্তু সায় দিচ্ছে না এবং তার নিজের কথা সেখানে বলে যাচ্ছে। ফলে একটা ব্যালেন্সিং এর খেলা খেলছে ভারত। আর ব্যালেন্সিং এর খেলা খেলছে কে? বাংলাদেশও। এই বাংলাদেশ, এটা কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ নয়। এই যে নতুন খেলা রাশিয়াকে নিয়ে বাংলাদেশ যেটা এখন করলো, যেভাবে এগোলো, এটা কিন্তু এই খেলাটা খেলছেন এবং এই মতে এই পথে চলাবার পুরো ক্রেডিট বলুন আর তার পুরো দায়িত্বভার নিজের কাঁধে নিয়েছেন তিনি হচ্ছেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। ওয়াকার উজ্জামানের বাংলাদেশ কিন্তু এই রাশিয়া, ভারত এদেরকে নিয়ে ব্যালেন্সিং এর খেলাটা খেলছে।